কোশ্চেনটা হচ্ছে, কোন ছানা কান্না করে না?
কোন ছানা কান্না করে না? দুধের ছানা।
সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, কোন লঙ্কাতে মানুষ থাকে না? কোন লঙ্কাতে মানুষ থাকে? কোন গানের সুর নেই?
কোন গানের সুর নেই?
আসসালামু আলাইকুম, সাথে আছি আমি মোহাম্মদ আবু naeem forhad। এখন দেখছেন JAWRA TV-র মজার কুইজ প্রতিযোগিতা। এই মুহূর্তে কুইজের আগে আমরা একটু পরিচয় করে দিতে যাচ্ছি আমাদের যে স্থানটা, আমরা কোন জায়গায় আছি। এটা হচ্ছে মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্টের একটা সুন্দর জায়গা, পার্ক সিস্টেম বা বিচ সাইড যেটাকে বলে। এটা হচ্ছে পাডাংকোটা লামা, যেটা মানে হচ্ছে গিয়ে সেটা পাডাংকোটা লামা মানে পুরাতন পাডাংকোটা আর কি। নতুন আরেকটা আছে ওই পাশে হয়েছে। তো আমরা এই জায়গায় আসছি আজকে। এই জায়গায় এসে আমরা যে সারপ্রাইজটা হয়েছি প্রথমে, এটা হচ্ছে আমাদের আগামী 3 দিন অফ ডে, এর মধ্যে এখানে আইসা আজকে আমরা কনসার্ট পেয়ে গেছি, যেটা হচ্ছে মূল আকর্ষণ আমাদের আজকের কনসার্ট হবে। এখন তারা সাউন্ড সিস্টেম সেট আপ করতেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের কনসার্ট শুরু হয়ে যাবে। তবে এখন আমরা এই জায়গায় আসছি, আমরা দেখতেছি পাবলিকলি সবাই এই জায়গায় বিনোদনের জন্য বসে, তারপরে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে, খুবই আনন্দময় একটা জায়গা বা আনন্দের মুহূর্ত চলতেছে, কনসার্টের আগ মুহূর্ত। তো এখন আমরা আমাদের যে প্রতিযোগিতামূলক যে এপিসোডটা, আমাদের JAWRA TV-র এপিসোড, কুইজ এপিসোড যেটা, এটা আমরা চালু করব। তো দেখি আমরা র্যান্ডমলি কাউকে কোয়েশ্চেন করব, যদি সে তিনটা কোয়েশ্চেনের ভিতরে দুইটা কোয়েশ্চেনের আনসার দিতে পারে তাহলে তাকে আমরা আকর্ষণীয় গিফট হ্যাম্পার উপহার দিব। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন আমাদের সাথে, দেখুন আমাদের এপিসোডটা। ওকে, আমরা এখন আমাদের প্রথম প্রতিযোগীর কাছে আমরা চলে যাব র্যান্ডমলি প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা প্রথমে বলেন, আপনার নামটা?
মুন্সি সজল।
আপনি কতদিন ধরে এই জায়গায় আছেন মালয়েশিয়া?
মালয়েশিয়া পেনাংয়ে 2 বছর 6 মাস, 2.5 বছর আর কি।
ও, তো কেমন যাচ্ছে দিনকাল?
আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে মালয়েশিয়াতে অনেক সুখী আছি।
আলহামদুলিল্লাহ। যাক, আমরা তার অবস্থাটা প্রথমে জেনে নিলাম। এখন আমরা চলে যাব সরাসরি কুইজের মাধ্যমে। তো আমরা আপনার কাছে আসছি একটা কুইজ খেলার জন্য। ওটা হচ্ছে তিনটা প্রশ্ন হবে, তিনটা প্রশ্নের ভিতরে 10 সেকেন্ড করে টাইম পাবেন। যদি তিনটা থেকে যে কোনো দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি পাবেন আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আপনি কি খেলতে রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, ধন্যবাদ আমাদের সাথে খেলার জন্য রাজি হওয়ার জন্য। ওকে, আমরা যাচ্ছি প্রথমেই প্রথম কোয়েশ্চেনে। 10 সেকেন্ড টাইম পাবেন, উত্তরটা দিতে পারলে আমরা নেক্সট কোয়েশ্চেনে যাব। ওকে, প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, কোন ছানা কান্না করে না?
কোন ছানা কান্না করে না? দুধের ছানা।
কাছাকাছি, তবে সঠিক হয় নাই।
কোন ছানা কান্না করে না? মিষ্টি বানানোর সময় আর কি যে ছানাটা তৈরি করা হয় ওই ছানা কান্না করে না।
না না, হয় নাই, কাছাকাছি। ওটা তো আগেরটাই বলছেন, দুধের ছানা আর মিষ্টি বানানোর ছানা একই।
কোন ছানা?
1, 2,
পাস।
পাস। ওকে, উনি পাস করে দিয়েছেন। দর্শকদের কাছে আমি জানতে চাবো এই কোয়েশ্চেনটা মানে আনসারটা কি হবে, আপনারা দেন। যে আপনি প্রথমে আনসারটা দিতে পারবেন সে উপায়ে যাবেন আমাদের কাছ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। ওকে, আমরা সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাই।
হুম।
সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, কোন লঙ্কাতে মানুষ থাকে না? কোন লঙ্কাতে মানুষ থাকে? মানে কাঁচা লঙ্কা, মানে মরিচ যেটা আমরা বলি, কোন লঙ্কাতে মানুষ থাকে?
কোন মানুষ থাকে? লঙ্কা, শ্রীলঙ্কা।
সঠিক উত্তর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রথম মানে দ্বিতীয় কোশ্চেনটা আপনি পারছেন। আর একটা কোশ্চেনের আনসার দিতে পারলে আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় একটা গিফট হ্যাম্পার। হ্যাঁ, ওকে, আমরা চলে যাই তৃতীয় কোশ্চেনে।
অবশ্যই।
তৃতীয় কোশ্চেন হচ্ছে, কোন গানের সুর নেই?
কোন গানের সুর নেই? গান গান গান, মেশিন গান।
কাছাকাছি কিন্তু হয় নাই। চেষ্টা করুন, হয়ে যেতে পারে।
মেশিন গান।
চেষ্টা করুন, অনেক কাছাকাছি চলে গেছেন। আরেকটা উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
পাস।
ওকে, দুঃখিত আমরা, উনি একটা কোয়েশ্চেন পারছে তিনটা থেকে, তিনটার থেকে একটা আনসার দিতে পারছে, আর দুইটা দিতে পারে নাই। তবে আমরা আশা করি নেক্সট যেই গেস্ট আমাদের সাথে জয়েন হবে সে পারবে তিনটা থেকে তিনটাই, আর আমাদের কাছ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার নিয়ে যাবে। তবে আমার কোয়েশ্চেনটা রয়ে গেল দর্শকের কাছে যে কোন গানের সুর নেই, দর্শকরা বলে যাবেন এবং আকর্ষণীয় গিফট হ্যাম্পার নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ জয়েন থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমরা আবারও আসবো ফিরে অন্য একটা এপিসোডে। আসসালামু আলাইকুম। JAWRA টিভির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা, ধন্যবাদ।